কোথায় যাচ্ছিস? এ বন্ধু, চল দুজন মিলে বিড়ি খাই।
এই, তোর সঙ্গে আমি মিশবো না।
কেন?
সেদিন বিড়ি খেতে গিয়ে আমার বাবা খুব কেলিয়েছে আমাকে।
কেন, তোর বাবা কি বাল বিড়ি খায় না নাকি তাই?
এইটাই তো, বাবা বিড়ি খায় তো।
খালি তোর বাবা খায় আর তুই তোর বাবা ছেলে হয়ে খাবি না মানে?
চ, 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 বিড়ি খেয়ে আসি, চ, চ।
有人，
দাও, দাও, আগুনটা আমার দিকে দাও দিন একটু দেখি।
তুই তো আবার ধরাতে পারিস না।
এই ধরি দাও না একটু।
এটা গ্যাস লাইট, এরকম করে ধরাবি, এরকম করে ঠকবি।
ও ধরে কই?
ওই জন্য বলেছিলাম আগের থেকে আমার সাথে মেশ।
अब कुछ नहीं हो सकता क्या?
দাঁড়াও দিন, আর একবার ধরো, আর একবার ধরো।
कुछ करो ना।
তা না, কোথায় ওই যে ওই ছুড়া, কি জানো ওর নাম কি, রকি নাকি, ওর সাথে ওসব ছেলে পেলে পড়াশোনা করে, ওদের সাথে কেউ মেশে?
হ্যাঁ, ওদের সঙ্গে আর মিশবো না। বাহ, ভালোই তো লাগছে।
কালকে সকাল 10টার সময় স্কুল যাবি নে, স্কুলে না গিয়ে আমি সাঁকোর উপর রোজ বসে থাকি। ওই যখন স্কুলে যাই ওই রাস্তা দিয়ে ঘুরে এসে এখানে বসে থাকি। আর ওই যে বাগান দেখছিস, বাগান এসে বিড়ি টানি।
হুম হুম হুম।
বিড়ি টানায় মজা বেশি না স্কুলে গিয়ে মজা বেশি? পড়া না পারলে স্যার মারে, কান ধরে দাঁড় করিয়ে দেয়, ওটা কি ভালো?
আর মার খাবো কেন? আমি বাগানে বসে বিড়ি খাবো।
তাহলে কেউ বুঝতেই পারবে না।
হ্যাঁ।
শোন না, আজ অনেক বিড়ি খেয়ে নিচ্ছি, আর একটা খাবো, দিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে? তুই কি খাবি আর একটা, না মাথা ঘুরবে?
তাহলে একটু বসি।
ঠিক আছে, বস। উফ, আজ কি ঠান্ডা পড়েছে গো। এই শীতে সবাই বিয়ে করে ফেলছে। বাবা কি আমার আর বিয়ে দেবে না নাকি? মেগে মেগে এদিকে বয়সও হয়ে যাচ্ছে। বাবা মনে হয় আমার আর বিয়ে দেবে না। আজকে আমি বাড়িতে গিয়ে বাবার বলবো আমার বিয়ে দিতে হবে, না আমি ভাতও খাবো না, কিচ্ছু করবো না। হয় আমি সুইসাইড করবো আর নয় অফসাইড করবো।
有人，
আমার এই যে আমার বিয়ে দিতেই হবে, হয় এক সপ্তাহের মধ্যেই আর না 7 দিনের মধ্যেই। না আমি ভাত খাবো না, কিচ্ছু খাবো না।
मार साले का खोपड़ी तोड़।
যাই দেখি গা বাবার বাড়ি গিয়ে আজকেই বলবো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं,
বাবা, ও বাবা,
কিরে মনি, তুই বাড়ি আইছিস? বাজার ঘরে সবজি টবজি কিছু নাই, বাজারে যা, বাজার করে নিয়ে আয়।
ও আমি সব কিছু জানি না, আমি এখন বিয়ে করবো। এই শীতে সবাই বিয়ে করে ফেলছে, তুমি মনে হচ্ছে আমার বিয়েই দিবা না।
ए भगवान क्या जुल्म है, सारा
এই হতচ্ছাড়া, তুই বিয়ে করবি? তোরা কোনো দুধের দাঁত ঝরলো না, বিয়ে করে খাওয়াবি কি?
কেন, তোমরা যা খাও তাই খাবে, আমি আর আমার বউ ভাগাভাগি করে খাবো।
ওরে এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, বর্তমানে মেয়ে পাওয়া খুব কষ্ট।
कुछ करो ना, कुछ करो ना।
আমি সব কিছু জানি না, আমার ওই 7 দিনের মধ্যে না এক সপ্তাহের মধ্যে বিয়ে দিতে হবে। আমি আর সুইসাইড করবো না, আমি অফসাইড করবো, আমি কিছু জানি না, বিয়ে দাও আমার, বিয়ে দাও।
ওরে দাঁড়া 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 দাঁড়া, ও মনি মনি ওঠ মনি ওঠ মনি ওঠ।
আমি ভাত খাবো না, আমি কিচ্ছু খাবো না। আমার 7 দিন না এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে দাও, আমি বিয়ে করবো।
শোন আমার কথা শোন, কাঁদিস নি মনি, কাঁদিস। শালা ছেলে করে কি রে, আমার কথা শোন। ওরে ছোড়া দাঁড়া দাঁড়া, ওই পাড়ায় দেখি কম্পিউটার ঘটক আছে, গিয়ে কথা বলি, দেখি মেয়েটে পাওয়া যায় কিনা। ও ঘটক মশাই, ও ঘটক মশাই, ও ঘটক মশাই, তোমার কাছেই যাচ্ছিলাম বিয়ে করার জন্য।
শালার বুড়ো মিনসে, তোমার বুড়ো বয়সে বিয়ে করার শখ জেগেছে?
ওরে শালার বুনো শুয়োর, আমি আমার জন্য যাচ্ছিলাম না, আমার ছেলের জন্য যাচ্ছিলাম।
ও তাই বলো, আমি ভাবছিলাম তোমার জন্য বলছো।
আমাকে বলেছে ওই 7 দিনের মধ্যে না এক সপ্তাহের মধ্যে বিয়ে দিতেই হবে। বাপু আমি ওই বেশি দিনটাই নিয়েছি, নয়তো আমার ছেলে আর বাঁচবে না গো, সুইসাইড করবে না অফসাইড করবে বলেছে। মশাই আপনি কোনো একটা ব্যবস্থা করেন ভাই, এক সপ্তাহ নাই 7 দিন, আমি ওই 7 দিনটাই নিয়েছি, না আমার ছেলে বাঁচানো যাবে না ঘটক মশাই।
একটি মেয়ের সন্ধান আছে, সে মেয়েও লক্ষ্মী মন্ত্র,
তা বাড়ি কোথায়?
হে হিন গাই।
তা বাপু তুমি আজকে দিনক্ষণ ঠিক করে ফেলো।
আজকের দিনটা তো ভালো নেই বাপু, তো কালকে চলো, কালকের দিনটা ভালো আছে,
তো চলো কালকেই যাই।
চলো।